নমস্কার। আজ মধ্যাহ্নের এই সময়ে আমি এসেছি আমার ভিডিও নিয়ে Smit GANGULY প্রোফাইলে আপনাদের কাছে আমার লেখা কবিতা শোনাতে। আপনারা শুনুন, দেখুন। এখন আমি পাঠ করে শোনাচ্ছি আমার লেখা একখানি কবিতা, হলুদ পাখি। ওরে ও হলুদ পাখি, তুই গেয়ে যা, আসবে কুটুম, হবে উৎসব, নাচবে তা ধিনা না। তোর কাছে এত খোঁজ, কে বা দেয় রোজ রোজ, আয়েসে গেয়ে গান, ঘুরিস পৃথিবী খান। কেমনে জানবি পাখি আগাম কথা সব, আমরা ভাবি শুধু সত্যি হবে তোর রব। এ যেন গো তোর ভাষা, ভুল করে ভালোবাসা, দুর্বল মানব মন তোরে সত্য ভাবে যখন। আসলে তুই যে পাখি, যে ভাষায় উঠিস ডাকি, ভুল ভেবে বল তুই কেমনে ঘরেতে থাকি। আবার গারে পাখি গাছে গাছে ডাকি ডাকি, স্বপন আমরা দেখি, তোরে শুধু মনে রাখি। নমস্কার।